আমার কষ্টের বিনিময়ে তো আমার ফ্যামিলির মানুষগুলো ভালো আছে। আরে কষ্ট তো তখন লাগে যখন নিজের পরিবারের মানুষগুলো না বুঝে, তখন যে কতটা কষ্ট লাগে সেটা শুধু একমাত্র আমি, আপনি, আমাদের মতো যারা প্রবাসে আছেন তারাই বলতে পারবে, আর কেউ না। এই প্রবাসের মাটিতে এসে প্রত্যেকটা মানুষ অনেক দুঃখ কষ্ট সহ্য করতে পারে। কাজের শেষে হাড় ভাঙা পরিশ্রমের পরে যখন বাসায় আসে, রান্না বান্না করাটা যে এত প্যারার কাজ, অনেক কষ্ট করে রান্নাও করে খেতে হয়, তারপরে সেটাকে কষ্ট মনে হয় না। কাজের মধ্যে যাওয়ার পর যারা বড় উচ্চ পদে আছেন তাদের অনেক বড় বড় কথাও শুনতে হয়, সবকিছু হজম করতে হয়, তারপরে কোনো রকমের কষ্ট মনে হয় না। কষ্ট তো মনে হয় তখন যখন যাদের জন্য এই দূরপ্রবাসে পড়ে থাকি সেই মানুষগুলো যখন না বুঝে, সেই মানুষগুলা যখন চোখের মধ্যে আঙুল দিয়ে বলে যে কি করেছিস আমার জন্য, আমাদের জন্য কি করেছিস, আসলে তখন যে কতটা পরিমাণ কষ্ট লাগে শুধু একমাত্র একটা প্রবাসী ছাড়া আর কেউ বলতে পারবে না, কেউ না। ধরেন আপনি একজন প্রবাসী, আপনি এই প্রবাসে আসছেন কার জন্য? অবশ্যই আপনি আপনার নিজের ফ্যামিলির জন্য এসেছেন, তাদের জন্য আপনি হাড় ভাঙা পরিশ্রম করতেছেন, নিজের জীবনের বহু দিন পার করে দিয়েছেন এই প্রবাসে, কিন্তু দিন শেষে যখন আপনি দেশে যাবেন, সেই প্রিয় মানুষদের মুখ থেকে যখন আপনাকে শুনতে হবে, না আমি খাইনি তোর কামাই, বা এমনও হইতে পারে আপনার ফ্যামিলি মেম্বার, আপনি প্রবাসে পড়ে আছেন, আপনাকে এমনও কথা শুনতে হতে পারে, বলবে যে উমুকের ছেলে দেখ মাত্র 3 বছরে কি করেছে, ঘর তুলে ফেলেছে, গাড়ি কিনে ফেলেছে। আপনার যে প্রিয় মানুষ আছেন, আপনার যে সহধর্মিনী, একটা সময় হয়তোবা তিনিও আপনাকে বলবেন, উমুকের জামাইকে দেখো কত বড় গোল্ডের হার নিয়ে আসছে, তুমি আমার জন্য কি করেছ? আসলে এই প্রবাসে সবাই যদি সমপরিমাণ টাকা দিয়েও আসে, সবাই কিন্তু একরকম পরিমাণ টাকা ইনকাম করতে পারে না। এক একজন মানুষের ইনকাম করার ধরন এক এক রকম, সবার ইনকাম সোর্স একরকম হয় না। একটা সময় দেখা যাবে আপনি আপনার প্রিয় মানুষদের জন্য আপনার নিজের যে মাসে মান্থলি যে স্যালারিটা পান, সেই স্যালারি থেকে তাদের জন্য কোনো একটা লোক যাবে দেশে, তার কাছে কিছু সামান আপনি পাঠিয়েছেন, তাদের জন্য কিছু মালামাল আপনি পাঠিয়েছেন। এই মাল কিনতে যাওয়ার সময় আপনার যে স্যালারি আছে সেই স্যালারি থেকে কিন্তু আপনি টাকা দিয়ে কিনেছেন, কিন্তু যখন তাদের জন্য টাকা পাঠাবেন তখন যদি কিছু টাকা আপনি কম পাঠান, তখন বলবে যে ব্যাপার কি, এই মাসে এই টাকা কেন, টাকা কম কেন দিয়েছিস? একটা বারের জন্য চিন্তা করবে না যে আসলে আপনি যে মালগুলো পাঠিয়েছেন তাদের জন্য, সেই মালের টাকাগুলো কি উপর থেকে এসেছে? এই যে ছোটখাটো বিষয়গুলো, এগুলো তারা কখনো চিন্তা করবে না যে এই যে মালামালগুলো কিনে তাদের জন্য পাঠিয়েছেন, এই মালগুলা কিনা টাকা পেয়েছেন কোত্থেকে বা আপনি কোত্থেকে নিয়ে আসছেন। আবার এমনও হইতে পারে আপনার কাছে টাকা নাই, আপনার কাছে আপনার ঘরের কোনো একটা মানুষ এমন কিছু চেয়েছেন যেটা আপনার সামর্থ্যের বাইরে, আপনি পারছেন না দিতে। আপনি যদি তাকে বলেন যে আমি এটা দিতে পারবো না, এই মুহূর্তে আমার কাছে টাকা নাই, তখনও আপনাকে অনেক কথা শুনতে হতে পারে। আসলে একটা প্রবাসী এই দূরপ্রবাসে আসার পর অনেক পরিশ্রম করে, এত রোদের মধ্যে পড়ে এত কষ্ট করে টাকা উপার্জন করে, সেই টাকাগুলো পরিবারের জন্য দেশে পাঠায়। কষ্ট লাগে না তখন, একটু কষ্ট লাগে না। শুধু একটা কথাই চিন্তা করে একটা প্রবাসী, আমার কষ্টের বিনিময়ে তো আমার ফ্যামিলির মানুষগুলো ভালো আছে। আরে কষ্ট তো তখন লাগে যখন নিজের পরিবারের মানুষগুলো না বুঝে, তখন যে কতটা কষ্ট লাগে সেটা শুধু একমাত্র আমি, আপনি, আমাদের মতো যারা প্রবাসে আছেন তারাই বলতে পারবে, আর কেউ না। অতএব আমি প্রত্যেকটা ফ্যামিলিকে একটা কথা বলবো, এই বিদেশে টাকা কিন্তু উড়ে উড়ে আসে না বা গাছের মধ্যেও ঝরে না। আপনাদের জন্য এত কষ্ট যদি করে থাকেন একটা প্রবাসী, আপনার যে প্রিয় মানুষ, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার স্বামী, যেই আছেন এই দূরপ্রবাসে আপনাদের জন্য খেটে যাচ্ছে, তাদেরকে একটু বোঝার চেষ্টা করবেন, তাদেরকে অন্যের সাথে তুলনা করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।